আমি বলি প্রথমত আব্বু মানে বাইরে কখনোই ডাক্তার দেখায় নাই, মানে আমরাও হলো সবসময় সিএমএস এ ডাক্তার দেখাইতাম। তো এইখানে আব্বুর আসার কোনো ইচ্ছাই ছিল না। আমার এখানে আসার পর ভালো লাগছে, তারপরে আমি আব্বুকে অনেক বুঝাই নিয়ে এসেছি যে তুমি আসো দেখো কেমন লাগে। তো পরে আমি এখানে এখান থেকে যাওয়ার পরে আব্বুকে জিজ্ঞেস করছি যে তোমার কেমন লাগছে, আব্বু বলছে যে না অনেক ভালো ডাক্তার, মানে খুব যত্ন সহকারে কাজ করে। এটা আব্বু কিন্তু বলছে, আব্বু সাথেই আছে।
আসসালামু আলাইকুম। আমাদের চেম্বারে সবার অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কেয়া আপু আসছেন দাঁতের সমস্যা নিয়ে। তো আমরা হচ্ছে ওনার দাঁতের বিভিন্ন প্রবলেম আছে, তো আমরা দেখলাম যে ওনার দাঁতে কেরিজ হয়ে গেছে, আমরা ফিলিং করতে হবে। আমরা বলছি যে আপনার দাঁতটা ফিলিং করলে ভালো হয়। তো উনি বলছে যে ঠিক আছে, যেভাবে সুন্দর হয় আমাকে একদম গুছানোভাবে, আমার দাঁতের জন্য কোনো সমস্যা না থাকে ওইভাবে আপনি ট্রিটমেন্ট দেন, যেন ভবিষ্যতে আমার দাঁত নিয়ে কোনো সাফারার হইতে না হয়। তো আমরা আসার পর আমরা স্কেলিং করলাম, আমরা পলিশিং করলাম, আমরা হচ্ছে এখন লেজার দিব। তো লেজার দিব এবং ওনার দাঁতে অনেকগুলো ফিলিং করা আছে, যেগুলো আমরা আপনাকে দেখাই দিব যে ওনার দাঁতের কি অবস্থা। আপুর হচ্ছে আক্কেল দাঁত মোটামুটি বাম পাশের উপরে নিচে এবং ডান পাশের উপরে তিনটা আক্কেল দাঁতে হচ্ছে আপনার গর্ত হয়ে গেছে। তা আমরা বলছি যে এগুলো ফিলিং করে নেন, এবং উনি বলতেছিল যে ওনার খাবার আটকায়, খাবার জমে। তো আমরা বলছি যে ফিলিং করে নেন, ওইখানে আর খাবার জমবে না। আপনার কোনো ব্যথা হচ্ছে কি আপু?
হ্যাঁ।
কোনো অসুবিধা হচ্ছে? সেগুলো করতে পারেন। আমরা এখন আপুর দাঁতে পলিশিং করব। তো ওনার দাঁতগুলো যেন খুব হেলদি হয়, দাঁতের জিঞ্জিভাল মার্জিন যেন খুব ভালো থাকে। তো চলেন দেখা যাক পেশেন্ট ব্যথা পায় কিনা। আর সবার ভয় থাকে যে ডেন্টাল চেয়ারে শোয়ার পরে অনেক সময় পেশেন্টের ব্যথা হয়, অ্যাকচুয়ালি পেশেন্ট ব্যথা পায় কিনা সরাসরি আসেন চলেন দেখি। আমরা এখন আপুর মুখে লেজার ব্যাকটেরিয়াল কাউন্ট রিডাকশন যেটাকে বলা হয়, পুরো মুখের পুরো মাড়ির যে জীবাণু যদি থাকে, যেটা আমাদের স্ক্যালার টিপস পৌঁছায় না, ওইখানে কিন্তু লেজারের বিমটা পৌঁছায়, যেন পুরো মাড়ির যদি কোনো ব্যাকটেরিয়া থাকে এটা যেন নিমিষেই শেষ হয়ে যায়। আসেন দেখি যে লেজার নিয়ে অনেক ভয়, যে লেজার ট্রিটমেন্ট অনেক পেইনফুল, অ্যাকচুয়ালি আপু ব্যথা পায় কিনা এটা একটু দেখা যায়।
তখন কাজ করলাম, হ্যাঁ, ওনার মুখে ট্রিটমেন্ট দিলাম, স্কেলিং, পলিশিং, ডিপ কিউরেট এবং লেজার ট্রিটমেন্ট, সাথে ফিলিং করলাম। একটু দেখাই দিই যে ওনার মুখের কি অবস্থা। আসেন। হ্যাঁ, হ্যাঁ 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 এটা হচ্ছে ওনার মুখের অবস্থা। ওনার মুখে অনেক ক্যালকুলাস ছিল, মোটামুটি আমরা সব পরিষ্কার করে দিছি এবং আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। ওনার এই দাঁতে এই দাঁতে ফিলিং করা দরকার ছিল, আমরা ফিলিং করে দিছি। তো পেশেন্টের মুখ থেকে শুনি যে পেশেন্ট আমাদের এখানে আসার পরে পেশেন্টের এক্সপিরিয়েন্সটা আসলে কি রকম হয়েছে। আপনি কি কোনো ব্যথা পাইছেন কিনা? আসলে
না না, কোনো ব্যথা পাই নাই।
ব্যথা পাইছেন আপনার?
আমি ভাবছিলাম যে অনেক ব্যথা পাবো, বাট কোনো ব্যথা পাই নাই।
আচ্ছা, কোনো অসুবিধা হয় না তো না আল্লাহর রহমতে?
না, অসুবিধা হয় নাই, অনেক সুন্দর হয়েছে। মানে প্রথম তো আমি করাতেই চাই নাই, বাট এখন দেখলাম যে না, ভালো।
আর সাথে সাথে কিন্তু আঙ্কেলও আসছে, মানে আপুর বাবা আসছে।
হ্যাঁ।
ওনার দাঁতের হচ্ছে আমরা দুইটা রুট ক্যানেল করে ক্যাপ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে তিন নম্বর রুট ক্যানেল স্টার্ট করছে, আক্কেল দাঁতের রুট ক্যানেল।
হুম। হ্যাঁ।
আঙ্কেলের আসলে কিরকম হয়েছে যে আঙ্কেল, আপনারা তো একসাথে, আমরা সবসময় বলি যে ডাইনিং চেয়ার টেবিলে যখন সবাই একসাথে খেতে বসে, খেতে বসার পরে যে আলোচনাটা হয় যে আমার দাঁতে এই রুট ক্যানেল করা হয়েছে, এমন জায়গা থেকে ক্যাপ করছি, আঙ্কেলের অনুভূতিটা কিরকম?
হ্যাঁ। হুম। হুম। আমি বলি প্রথমত আব্বু মানে আহ, বাইরে কখনোই ডাক্তার দেখায় নাই, মানে আমরাও হলো সবসময় সিএমএস এ ডাক্তার দেখাইতাম। তো এইখানে আব্বু আসার কোনো ইচ্ছাই ছিল না। আমার এখানে আসার পর ভালো লাগছে, তারপরে আমি আব্বুকে অনেক বুঝাই নিয়ে এসেছি যে তুমি আসো দেখো কেমন লাগে। তো পরে আমি এখানে এখান থেকে যাওয়ার পর আব্বুকে জিজ্ঞেস করছি যে তোমার কেমন লাগছে, আব্বু বলছে যে না, অনেক ভালো ডাক্তার, মানে খুব যত্ন সহকারে কাজ করে। এটা আব্বু কিন্তু বলছে, আব্বু সাথেই আছে এই কথা বলছে। তো এই জন্য কিন্তু আবার আব্বু তিনটা দাঁত এখানে রুট ক্যানেল, মানে দুইটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আরেকটা স্টার্ট করছে, ক্যাপ করানো হয়েছে।
আঙ্কেলের কিন্তু একটা দাঁতও ফেলছি আমরা,
হ্যাঁ, একটা দাঁতও ফালানো হয়েছে।
আক্কেল দাঁত দাঁতে ফেলা যাক।
হ্যাঁ। আর এগুলো তো আরেকটা জিনিস ভালো লাগছে যে আমি শুনছি কি যে এগুলো হলো অনেক লেন্দি প্রসেস, হ্যাঁ, বাট খুব তাড়াতাড়ি হয়ে গেছে। খুব সম্ভবত আব্বুর একটা দাঁতের জন্য দুইবার আসা লাগছে না, দুই থেকে তিনবার আসা লাগছে।
হ্যাঁ, তিনবার আসতেছে।
হ্যাঁ, মানে অনেকদিন আসা লাগে নাই, ঘোরা লাগে নাই।
হ্যাঁ,
আর এছাড়া হলো আপনাদের মানে যাতায়াত সিস্টেমটা খুবই ভালো, একদম মেইন রোডের সাথে, মিরপুর দশ নাম্বার, যার জন্য যে কোনো জায়গা থেকে ইজিলি কিন্তু আসা যায় যে কোনো টাইমে।
তো আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, পেশেন্টের সন্তুষ্টি আসলে আমাদের অনেক বড় পাওয়া।
হ্যাঁ,
জি, ভালো থাকবেন।
Okay, thank you.
G.